তার আছে রূপ, লাবণ্য, সৌন্দর্য, আছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আছে টাকা, অর্থকড়ি, যশ, খ্যাতি, গহনা, কি নেই? কিন্তু জীবনে যে সুখ, সুখটা নাকি কুড়ে ঘরেও থেকে পাওয়া যায়, আবার অট্টালিকার মাঝেও নাকি সুখে থাকা যায় না। বলছিলাম দুবাই রাজকন্যা শেখ মাহারার কথা। ভালোবেসে বিয়ে করেছিলেন আর এক রাজপুত্র মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমকে। এক বছরই তো হলো বিয়ে, কন্যা সন্তানও জন্ম দিয়েছেন, সুখেই কাটছিল সংসার। কিন্তু সেই সংসারে এবার বাদ সাজল পরকীয়া। হ্যাঁ, পরকীয়ার জেরেই ভাঙতে চলেছে দুবাই রাজকন্যা শেখ মাহারার সংসার। ভালোবাসার মানুষকে বলে দিচ্ছেন, হে প্রিয়, সুখে থেকো, বিদায়। এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে শেখ মাহারার ইনস্টাগ্রাম পোস্ট থেকে। শেখ মাহারা তার ইনস্টাগ্রাম পোস্টে পোস্ট করেন, Dear husband, as you occupied with other companies, I hereby declared our divorce. I divorce you, I divorce you, I divorce you. Take care your ex wife. বাংলায় যা দাঁড়ায়, প্রিয় স্বামী, তুমি যদি অন্যকে নিয়ে সুখে থাকতে চাও তবে সুখে থেকো, এবং আমি তোমার থেকে বিদায় নিচ্ছি। আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। ইতি তোমার প্রাক্তন স্ত্রী। আর এই ডিভোর্স ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। আগে আমরা শুনেছি নারী কিসে আটকায়, এখন তো বলাই যায় পুরুষ কিসে আটকায়। কি নেই মাহারার? সৌন্দর্য, রূপ, লাবণ্য, টাকা পয়সা, যশ, খ্যাতি। কিন্তু ওই যে পুরুষ আটকালো না তার এইসবে, পুরুষ আটকালো পরকীয়াতেই।